আপনি কি জানেন?
ফ্রান্সের রাজধানীর নাম কি? ট্রেনের হর্ন কত দূর পর্যন্ত পৌঁছাতে পারে? মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? একটি মশার মোট কতগুলি দাঁত থাকে? অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশানস এ আপেল, বি কমলা, সি তরমুজ, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান ডি কলা। ফ্রান্সের রাজধানীর নাম কি? Options A New York, B Moscow, C Rome, D Paris. সঠিক উত্তরটি হল অপশান ডি প্যারিস। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশানস এ টমেটো, বি গাজর, সি মূলা, ডি আলু। সঠিক উত্তরটি হল অপশান বি গাজর। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশানস এ এলাচ, বি দারচিনি, সি জিরা, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হল অপশান ডি গোলমরিচ। লেবুর সাথে কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়? অপশানস এ পেঁপে, বি মধু, সি আঙুর, ডি চিনি।
সঠিক উত্তরটি হল অপশান এ পেঁপে। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশানস এ 20 বছর, বি 22 বছর, সি 24 বছর, ডি 26 বছর। সঠিক উত্তরটি হল অপশান এ 20 বছর। একটি মশার মোট কতগুলি দাঁত থাকে? অপশান এ 12টি, বি 27টি, ডি 32টি, ডি 47টি। সঠিক উত্তরটি হল অপশান ডি 47টি। কোন ফলকে ফলের রানী বলা হয়? Option A mangosteen, B strawberry, C নাশপাতি, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল অপশান এ ম্যাঙ্গোস্টিন। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? Options A diarrhoea, B ulcer, C acidity, D সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান ডি সবগুলি। ট্রেনের হর্ন কত দূর পর্যন্ত পৌঁছাতে পারে? Options A 6 kilometre, B 2 kilometre, C 8 kilometre, D 10 kilometre. সঠিক উত্তরটি হল অপশান এ 6 কিলোমিটার।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।